দোস্ত, মিতু কই?
আসবে আসবে, ওয়েট কর।
এ মেয়ে তো প্রেম করার আগে নাচাইতেছে, প্রেম করার পরে কি করবে দোস্ত?
পরেও নাচবি?
পরে নাচবো?
হ্যাঁ।
আমার না তোকে জাস্ট মেরে ফেলতে ইচ্ছা করতেছে।
আমার ওরে।
কি ব্যাপার, ক্লাস তো শেষ, আপনারা যাচ্ছেন না কেন? কিছু বলবেন? না না না, অসুবিধা নেই, আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন। হ্যালো মিতু, ও আমি না ভুলে গিয়েছিলাম রে। কোথায়? ওই টেলার্সের দোকানের সামনে। আচ্ছা আচ্ছা, আমার ক্লাস শেষ, একদম ভালো সময় ফোন দিয়েছিস, আমি আসছি।
পরশুদিন আমাদের শো, আমাদের এতগুলো কস্টিউম বানাতে হবে, আর তুই এত দেরি করলি।
আর বলিস না, আমি তো তাড়াহুড়ো করে আসছিলাম, কিন্তু ওই যে হ্যান্ডসাম দুটো ছেলে, ওরা না আমাকে ফলো করছিল।
তোকে ফলো করছিল কেন? তুই ওদেরকে চিনিস?
আরে হ্যাঁ, ওরা দুজন তো আমাদের নাচের ক্লাসে অ্যাডমিশন নিয়েছে।
ওরা আমাদের নাচের স্কুলে অ্যাডমিশন নিয়েছে?
হুম।
আমাদের স্কুলে পনেরো বছরের উপরে কাউকে অ্যাডমিশন দেওয়া হয় না, আর ওরা ওরা এক একটা বুড়া ধামড়া। তুই ওদেরকে, আই ওদের বয়স কত?
আমি তো সেটা জানি, ওদের দুজনের না ছোটবেলা থেকে স্বপ্ন নাচ শিখবে। ওদের স্পেশাল রিকোয়েস্টে আমি ওদের অ্যাডমিশন দিয়ে দিয়েছি।
ও মাই গড, আমার ওদের সঙ্গে কথা বলতে হবে। এক্সকিউজ মি, আচ্ছা আপনারা নাচের ক্লাসে অ্যাডমিশন নিয়েছেন?
জি জি।
কেন?
আপনার জন্য।
সরি?
মানে সরি, আমার আমার এই এই ফ্রেন্ডটার জন্য।
বলেছিলাম না, ওনার ছোটবেলা থেকে স্বপ্ন নৃত্যশিল্পী হবে।
আচ্ছা, ছোটবেলার স্বপ্ন এই বয়সে এসে। এনিওয়ে, আপনারা শুনলাম ওকে ফলো করছিলেন কেন?
সরি?
হ্যাঁ, আপনারা ওকে ফলো করছিলেন।
আমরা আসলে তখন ওই যে ওনাকে ফোনে কথা বলতে শুনলাম যে আপনাদের মনে হয় সামনে একটা শো আছে, শোয়ে ভলান্টিয়ার হিসেবে কাজ করা আমাদের খুব ইচ্ছে।
রিয়েলি?
জি।
আমাদের আসলে ব্যাক স্টেজে অনেক কাজ থাকে, আপনারা যদি হেল্প করেন তাহলে তো আমাদের জন্য ভালোই হবে। ক্লাস শুরু হওয়ার ঠিক দুই ঘন্টা, হ্যাঁ দুই ঘন্টা আগে চলে আসলেই হবে।
জি নিশ্চয়ই নিশ্চয়ই।
So sweet, thank you so much.
Volunteer হিসেবে আমাদের কি কি কাজ করতে হবে? সারাদিন যেভাবে শুয়ে থাকিস, আর তোর প্রেমের জন্য আমি কাজ করে বেড়াই।
কি এমন অসাধ্যটা সাধন করে আসছিস?
ওঠ, দেখ।
কি এটা?
মিতুর ওয়াল।
এটা মিতুর ওয়াল, যে ওয়ালটা পাথরের মতো শক্ত।
আর এই শক্ত ওয়ালটাকেই তোকে ভাঙতে হবে।
সেটা কিভাবে দোস্ত?
হিন্টস তো দিয়েই দিয়েছে।
কই?
কি লিখছে?
কি লিখছে?
এভাবে যদি কেউ ভালোবাসতো।
হিন্টসের কি দেখলি? শাহরুখ খানের কথা মিন করে লিখছে। শাহরুখ খানই পারবে এভাবে ভালোবাসতে।
তোকে ওর মতো হতে হবে।
আমাকে ওরকম হতে হবে? কিরকম?
তুই কিভাবে শিওর হলি যে ছেলেটা তোকে প্রপোজ করছিল?
তুমি দেখলে না কিভাবে প্রপোজ দিল? ও যেভাবে ভায়োলিন বাজাচ্ছিল মনে তো হচ্ছিল আমাকে দিচ্ছে।
রিয়েলি? একটা ছেলে ভায়োলিন বাজাবে আর এটা তোর জন্য প্রপোজ হয়ে গেল? একটা কালচারাল একাডেমি, সো এখানে মানুষ মিউজিক করতেই পারে।
তুমি যদি দেখতে আপু কিভাবে আমার দিকে তাকায় ছিল।
যত নতুন ছেলে আসে সব তোমার উপর একদম প্রেমে পড়ে যায়, ক্রাশ খেয়ে যায়।
মানে এগুলো মাথা থেকে ঝেড়ে ফেল আর ছেলেটাকে এসব বলে ডিস্টার্ব করিস না, ওকে?
আরে আপনি এখানে? এটা কি শুটিং হাউস নাকি?
হ্যাঁ, শুটিং হাউস।
আপনার শুটিং হচ্ছে?
আমার পরিচিত একজনের শুটিং হচ্ছিল।
কার শুটিং হচ্ছে?
আরমানের শুটিং হচ্ছে।
আরমান কে এটা?
আরমানকে আপনি চেনেন না?
কে?
আরমান অ্যাক্টিং করে, অনেক পপুলার রোমান্টিক হিরো।
জিন্দিগিতে নামই শুনি নাই। অনেক বেশি রোমান্টিক।
হ্যাঁ ডেফিনেটলি, অন স্ক্রিন তো অনেক রোমান্টিক, না হলে কি এত নাম করে। আপনি এখানে কি করছিলেন?
আপনি কোথায় যাচ্ছেন?
আমি এখন বাসা যাব।
একা যাচ্ছেন মানে আপনার রোমান্টিক হিরো আপনাকে বাসায় পৌঁছে দিল না?
না, আসলে সে আমাকে বলেছিল যে ড্রপ করবে, কিন্তু আমি চাইনি আসলে তাকে শুটিং এর মধ্যে ডিস্টার্ব করতে। It's fine, আমি যেতে পারবো।
চলুন আপনাকে এগিয়ে।
আমি আপনার সঙ্গে কেন যাবো? It's fine, আমি যেতে পারবো, নো ওয়ারিজ। হাই, কেমন আছেন?
এই তো ভালো।
কিছু বলবেন?
জি না, মানে আসলে আপনাকে thanks জানাতে এসেছিলাম।
আপনি thanks জানানোর আগে আমি আপনাকে thanks জানাতে চাই। আর শোটা এত সাকসেসফুলি ডান হয়েছে আর আপনি এত হেল্প করেছেন, thanks a লট.
আসলে আসলে আমি আপনাকে অন্য একটা কথা বলতে চাই।
হুম, বলেন।
আপনার এই ডান্স একাডেমিতে ভর্তি হওয়ার পেছনে আমার অন্য একটা কারণ ছিল।
আচ্ছা, তো কি কারণ?
আমি আসলে আপনাকে
হে মিতু, কি অবস্থা?
ভালো। আপনি হঠাৎ এখানে?
তুমি তো আর আমার ওখানে যাবে না, তোমার কাছে আসি, একটু আড্ডা দেওয়া যাক, কথা হোক, দেখা হোক।
খুবই ভালো, it's fine, কোনো সমস্যা না।
তুমি কি বিজি নাকি? না?
না, আমি বিজি না, একটু কথা বলছি, সো আমরা পরে কথা বলি।
ওকে।